আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আলোর অভিযান চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। তাহলে শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
হাশরের ময়দানে যে পাঁচটি প্রশ্ন করা হবে। ১. জীবন কিভাবে কাটিয়েছ? ২. যৌবন কোথায় ব্যয় করেছ? ৩. অর্থ উপার্জন কিভাবে করেছ? অর্জিত সম্পদ কোথায় ব্যয় করেছ? জ্ঞান অনুযায়ী কতটুকু আমল করেছ? যতক্ষণ না সে পাঁচটি প্রশ্নের উত্তর দিবে।
যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন বেল বাটনটি অন করবেন, লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দেবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।